নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। আজ চলে এসেছি স্ন্যাক্সের নতুন একটা ভিডিও নিয়ে। এটা বানানো খুবই সহজ, খেতেও সুস্বাদু। দেখে নিন তাহলে আজকের ভিডিওটি। প্রথমেই স্ন্যাক্সের ভেতরের পুর তৈরি করে নেব। সেজন্য নিয়েছি দুটো সেদ্ধ আলু। গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি যাতে কোনো বড় আলুর টুকরো এর মধ্যে না থাকে। তো দেখুন, আমি আলু গ্রেট করে নিয়েছি, এর মধ্যে এখন আর কোনো বড় আলুর টুকরো নেই। এই পুরটা তৈরি করতে খুব বেশি উপকরণের প্রয়োজন নেই, ঘরে থাকা খুব কম উপকরণ দিয়েই এটা বানানো যায়। তো দেখে নিন আমি কি কি নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি আমার বাগানের বিলেতি ধনে পাতা। আপনারা এখানে সাধারণ ধনে পাতাও ব্যবহার করতে পারেন। স্ন্যাক্সের পুর তৈরি করে নেব, সেজন্য গ্যাস জেলে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হতেই দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা বাদামি রং ধরা পর্যন্ত ভেজে নেব। তিন চার মিনিট ভেজে নেওয়ার পর দেখুন পেঁয়াজগুলো বাদামি রং ধরতে শুরু করেছে। এই অবস্থায় দিয়ে দেবো আমি গ্রেট করে রাখা আলু। আলুর সঙ্গে দিয়ে দিলাম সাধারণ কিছু গুঁড়ো মশলা। প্রথমে এই ওয়ান টিস্পুন আদা রসুন বাটা, রঙের জন্য হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন লঙ্কা গুঁড়ো। ঝাল অবশ্যই নিজেদের স্বাদ মতো ব্যবহার করবেন। সবশেষে লবণ, কুচনো লঙ্কা দিলাম। এবার মশলার সঙ্গে আলু রান্না করে নেব। এই পুরটা ততক্ষণই রান্না করতে হবে যতক্ষণ না আলুটা শুকনো হচ্ছে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে বারবার নাড়াচাড়া করে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। দেখুন সমস্ত আলু এখন একসঙ্গে জড়ো হয়ে এসছে। এই সময়ে লবণ ঝাল একটু চেক করে নেবেন আপনার স্বাদ অনুযায়ী ঠিক আছে কিনা। আলুর এই পুরটা ভীষণই সুস্বাদু হয়। আরও নানান রকমের খাবার আমরা এটা দিয়ে তৈরি করতে পারি। তো দেখুন পুর আমাদের একদম রেডি। এই সময় দিয়ে দিলাম কুচনো ধনে পাতা, মিশিয়ে দিয়ে নামিয়ে নেব। তাড়াতাড়ি যাতে ঠান্ডা হয় সেজন্য থালায় ছড়িয়ে দিচ্ছি।
তো পুর আমাদের তৈরি হয়ে গেছে। এবার চলে যাই পরবর্তী স্টেপে। এখানে আমি Snacks বানানোর জন্য নিয়েছি খুব সাধারণ একটা পাউরুটি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের পাউরুটি ব্যবহার করতে পারেন। তো দেখুন, পাউরুটির একটা সাইড অনেকটাই পোড়া ছিল, কিন্তু আনার সময় আমি তো খুলে দেখিনি। সে যাই হোক, একটা সাইড বাদ দিয়ে দিয়েছি, আর বাকি অংশটা আমি এরকম খুব বেশি মোটাও নয় আবার খুব বেশি পাতলাও নয়, এরকমভাবে কেটে নিচ্ছি। খুব বেশি মোটা হয়ে গেলে ভেজে নেওয়ার সময় অসুবিধা হতে পারে, তখন আর খেতে অতটা ভালো লাগবে না। আবার পাতলা হয়ে গেলে ব্যাটারে ডুবিয়ে যখন তুলবো তখন এটা নরম হয়ে ভেঙে যেতে পারে। এই জন্যেই কাটার সময় একটু খেয়াল করে কাটতে হবে। পাউরুটি যেহেতু একটু ফ্লাফি আর নরম থাকে, তাই হাত দিয়ে চেপে সমান করে নিচ্ছি। এর উপর সমানভাবে আলুর পুর ছড়িয়ে দেব। অন্য একটা টুকরো দিয়ে চাপা দিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আলুর পুর ভরা Snacks. এবার এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনারা ইচ্ছে করলে ফ্রিজেও রাখতে পারেন। ফ্রিজে রাখতে গেলে কি হবে, এই পাউরুটির টুকরোগুলো বেশ একটু শক্ত হবে, তাতে আপনার ভেজে নিতে সুবিধা হবে। পাউরুটির টুকরোর মধ্যে আলুর পুর ভরে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব পরবর্তী স্টেপ, ব্যাটার তৈরি করব। ততক্ষণে এগুলো রেস্টে থাক। তো ব্যাটার বানানোর জন্য আমি এখানে চার টেবিল চামচ বেসন নিয়েছি। বেসনের মধ্যে কিছুটা ডেলা ডেলা ছিল বলে চামচ দিয়ে একটু ভেঙে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে চেলেও নিতে পারেন। দিয়ে দিলাম খুব সামান্য হলুদ গুঁড়ো, সামান্য চিলি ফ্লেক্স, এটা অপশনাল, না দিলেও কোনো অসুবিধে নেই। স্বাদ মতো লবণ, আমি এখানে ওয়ান টিস্পুন লবণ দিয়েছি, আর বাকি যে ধনে পাতাটা ছিল সেটা দিয়ে দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে একটু ভালো মতো গুলে নেব, যাতে ব্যাটারের মধ্যে কোনো ডেলা মতো না থাকে সেজন্য ভালো করে একটু ফেটিয়ে নেব। আর জল একবারে দেবেন না, একটু চেষ্টা করবেন বারবার দিতে, তাতে করে ব্যাটারটা নরম হয়ে যাওয়ার ভয়টা কম থাকবে। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। তো এবার আমাদের সব কিছু রেডি। এবার পাউরুটির টুকরোগুলো ব্যাটারের মধ্যে ডোবাও আর তেলে ভাজো, ব্যাস। এবার তেলের কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। পাউরুটির টুকরোগুলো ব্যাটারে একটু ভালো মতো কোট করে নিচ্ছি। দিয়ে দিলাম গরম তেলে। তেলটা ভালো করে একটু গরম করে নেব, আবার খুব বেশি অতিরিক্ত গরম যেন না হয়, তাতে স্ন্যাক্সগুলো আমাদের অতিরিক্ত ভাজা হয়ে যাবে, বাইরে দিয়ে কালার ধরে যাবে কিন্তু ভেতর দিয়ে কাঁচা থেকে যাবে, সেটা খেতে মোটেই ভালো লাগবে না।
সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তেল যেন খুব বেশি গরম না হয়, আবার একদম হালকা গরমও না হয়। হালকা গরমের থেকে একটু বেশি গরম হতে হবে। আমি একটা করে স্ন্যাক্সই ভেজে নিয়েছি, একসঙ্গে বেশি দেওয়া হলে আবার দুটো জুড়ে গিয়ে ভেঙে যেতে পারে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। দেখুন দুটো দিকই ভেজে নিয়ে সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এগুলোকে নামিয়ে নিয়েছি। একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন বাইরে থেকে ক্রিস্পি কিন্তু ভেতরটা নরম, আর বাচ্চাদের তো এটা ভীষণ পছন্দের। একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।